গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। Subhajit Roy, hi, hello. কি করছো? এই যে বসে আছি, তুমি কি করছো বলো? Like done, thank you. তোমার নাম কি? আমার নাম রানী। লাইক ডান বললে কিন্তু এখানে লাইক দেখাচ্ছে না তো। শুয়ে আছি। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? দাঁড়াও, আমার নেট সমস্যা, চলে যাবে। ও আচ্ছা।
Shantanu Pal, hi, hello, good morning সবাইকে। কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায় বলো? উম, উত্তর 24 পরগনা, আগরতলা। ও আচ্ছা। আচ্ছা, ওদিকে বৃষ্টি হচ্ছে কি? আমাদের এদিকে তো প্রচন্ড বৃষ্টি আজকে 3-4 দিন ধরে, মানে কি বলবো, এক মিনিটের জন্য থামছে না, একভাবে হয়ে যাচ্ছে। তার সাথে মাঝে মধ্যে একটু ঝোড়ো হাওয়াও হচ্ছে। খুব বৃষ্টি হচ্ছে। লাইভে এসছো আর আমার নাম দেখোনি? না দেখে চলে এসছো? হাত সরাও। সকালে চা খেয়েছো? না গো, আমি চা খাইনি, মানে অতটা নেশা নেই খাওয়ার, খেলেও চলে না খেলেও চলে, ওই মাঝে মধ্যে ইচ্ছে হলে খাই। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। তোমার হয়েছে?
আর টিফিন বলতে আমাদের সকাল 7:45টার মধ্যে ভাত রান্না হয়ে যায়, ভাত তরকারি, তো সেটাই খেয়েছি। আমার হয়নি, হবে। কখন হবে? 9টা তো বেজে গেছে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার হাজবেন্ড আছে, আমার একটা ছোট্ট বেবি আছে, আমার ননদ আছে, শাশুড়ি মা আছে, শ্বশুর মশাই আছে। তোমার কি মনিটাইজেশন চ্যানেল? না গো, এখনো মনিটাইজেশন হয়নি, সেই সৌভাগ্য এখনো আমার হয়ে ওঠেনি। চেষ্টায় আছি, দেখা যাক। মনে হয় হবে না কোনোদিনও, খালি চেষ্টাই করে যাব। ওয়াচ টাইম কত হয়েছে ওটাই তো প্রবলেম। সাবস্ক্রাইবার তো কবেই পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইমটাই বাড়ছে না। কি করব বুঝতে পারছি না, কোনো সাজেশনও পাচ্ছি না, জানি না কি হবে। 4000 ঘন্টা লাগে, হ্যাঁ সেটা তো জানি। বড় ভিডিওতে এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর শর্টে 10 মিলিয়ন ভিউজ লাগে 90 দিনের মধ্যে। টোটালি জানি, কিন্তু হচ্ছে আর কই। 3000 ঘন্টা হচ্ছে, হ্যাঁ ওটা তো হাফ মনিটাইজেশন হচ্ছে। বৌদি বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? হ্যাঁ গো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজ 2-3 দিন হয়ে গেল একভাবে টানা প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এক মিনিটের জন্য মানে স্টপ নেই, একভাবে হচ্ছে। হ্যাঁ বৌদি কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো?
খেয়েছে আবার চলে গেছে। বিড়াল নেই তো, ভাবছি হয়তো বিড়াল নিয়েছে।
কত উঁচুতে হয়েছে।
আচ্ছা,
হুম? মেয়েটা চান করছিল তাই? ও, তাহলে এই লাইট কি জ্বলে গেছে নাকি কি জানি, এরকমই তো জ্বলছে আজকে।
না না, লাল ছিল।
ও, পরে আবার লাল হবে?
না না, হয়ে গেছে তো।
ও।
এখানে শুধু লাল ছিল। সরি বন্ধুরা, আসলে আমার মেয়ে ডাকছিল তাই একটু যেতে হয়েছিল। এখানেও আবার হাফ ফুল গল্প আছে। হ্যাঁ, আমি তো এরকমটাই জানি, 3000 ঘন্টা ওয়াচ টাইম হলে হাফ মনিটাইজেশন হয়। আর 4000 ঘন্টা লাগবেই ফুল হতে গেলে, মানে এটা লাগবেই আর কি, নাহলে হবে না। তোমাদের বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর। নাইট এলবি করো, অনেক ওয়াচ টাইম আসবে। না গো, এটা সম্ভব নয় কোনো, এভাবে ওয়াচ টাইম সম্ভব নয়। আমরা মোবাইল অন করে ঘুমিয়ে পড়বো। কীরকম বৃষ্টি হচ্ছে দেখবে একবার, এই দেখো। একভাবে একভাবে হয়ে যাচ্ছে। তোমার এলবিতে এই দেখানো যাচ্ছে।
তোমাদের দিকে এরকমই টপ থাকে নাকি আজকে? ঠিক বুঝলাম না শুভজিৎ, ঠিক বুঝলাম না এটা কি বলতে চেয়েছো তুমি। একটু দেখাচ্ছি। ও আচ্ছা। না আসলে কি বলতো, আমি বেশ কিছুদিন লাইভে আসিনি। বেশ কিছুদিন আসিনি লাইভে, তো সেই জন্য অনেকদিন পর আবার কালকে এসেছিলাম আর আজকে এসেছি, তো সেই জন্য কমই আছে। হয় মোটামুটি, খারাপ হয় না, ভালো হয়, 200-300 হয়ে যায়, খারাপ হয় না, খুব বেশি হাইফাই হয় না, কিন্তু এরকম হয় না। তো এই অনেকদিন অফ ছিল সেই জন্য এখন দেখছি একদমই হচ্ছে না। বললাম না তোমায় 200-300 হয়ে যায়, পরে সেটা বাড়ে আরও, কিন্তু এখন অনেকদিন আসিনি তো আমি, মাঝে গ্যাপ দিলে এরকম হয়, কমে যায় অনেক ভিউজ, তো সেটাই হয়েছে। তাহলে চিন্তা নেই। <laughs> চিন্তা তো আছেই, বছরে হয়ে যাবে, এক বছর অনেক সময়। আসলে চ্যানেল আমি যেদিন থেকে শুরু করেছি তো সেদিন থেকে তো আমি লাইভ করছি না, এই রিসেন্ট কিছুদিন হলো আমি লাইভে আসছি। তো প্রথম থেকে যদি লাইভে আসতাম, লাইভে ভালো ওয়াচ টাইম পাওয়া যায়, তো প্রথমে থেকে যখন আমি আসতাম তখন থেকে হয়তো এতদিনে হয়ে যেত। সেটা তখন অতটা জানতাম না, চ্যানেল সম্পর্কে বুঝতাম না, কি করব না করব কিছুই জানতাম না। তো যত দিন যাচ্ছে একটু একটু করে অভিজ্ঞতা বাড়ছে, দেখা যাক কি হয়, চেষ্টাই আছে। তোমরা পাশে থাকলে অবশ্যই হবে, তোমরা পাশে না থাকলে কিছুই সম্ভব না। অনেকে দেখি যেমন সেমন করে ভিডিও ছেড়ে দেয়, তাই কত ভিউজ হয়, লাইক হয়। আর যত ভালো করেই চেষ্টা করি না ভিউজ হয় না লাইক হয়, কিছুই হয় না। 1000 পেরিয়ে গেছে লাস্টে।
প্রচুর বাকি গো, এখনো এখনো অনেক বাকি টাইম। জানি না কি করব। তোমরা যদি একটু বেশি বেশি করে ওয়াচ করো আমার বড় ভিডিওগুলো, তাহলে হয়তো হয়ে যাবে। তো ভিউজই আসে না, কেউ ওয়াচই করে না, জানি না কি হবে। সীমা, কি করছিস দি ভাই? এই যে কি করব বল, ভাবলাম তোদের সাথে একটু গল্প করতে আসি। তুই কি করছিস? শুভজিৎ, সীমাকে জানো? আমি বসে আছি। মিমি কি করছে? মিমি তো এইমাত্র এখানেই ছিল, এখন বারান্দায় আছে ওর ঠাম্মির কাছে। মা কি করছে? হয়ে যাবে, দেখা যাক কি হয়। সোনালি, কেমন আছো? আমি তোমার নতুন বন্ধু হতে চাই। ঠিক আছে, আমার বন্ধু হবে সে তো খুব ভালো কথা, কিন্তু সোনালি, আমার নাম তো সোনালি নয় গো। ও আচ্ছা, এটা অন্য সীমা, আমি ভেবেছিলাম আর একটা সীমা। ওকে, সরি। ও আচ্ছা। আশা তুমি ওখানে, আসো তুমি এখানে, এটা বলেছো কি? বৃষ্টিটা আরো বাড়লো জানো। রান্না হয়ে গেছে? হ্যাঁ, কখন? এখন তো 9টা বেজে গেছে। রান্না হয়ে খাওয়া হয়ে গেছে রে। আমি যেখানে যাই আশা হবে ঠিক সেখানে চলে যায়।
ও আচ্ছা, তোমাকে ফলো করে হয়তো সেই জন্য। দিলিও না, একা একা খেলি। হ্যাঁ আয়, চলে আয়, মধ্যে এসে খেয়ে যা। এখানেও আছো শুভজিৎ। তোমরা কি ফ্রেন্ড? লাইভে যারা যারা আছো প্লিজ একটু লাইক করে দেবে সবাই। আচ্ছা,
আরে বৃষ্টিতে চাষি আমাকে লিখে দিয়ে যাবে।
আচ্ছা, তোমাদের আশা শুভজিৎ মান অভিমানের পালা চলছে কি?
মনে হচ্ছে কালকে নাই। হ্যাঁ, এদিকে সব কিছু লেগে।
আশা, এবার ক্ষমা করেই দাও, তারপর আমার সাথে গল্প করো।
আমার কথা শুনবে তোমার আশা? আমি তো বহুবার বললাম, এবার ক্ষমা করে দাও ওকে। বুঝতেই পারছি তোমাদের মান অভিমানের পালা চলছে। চলো মা।
মা মা মা,
হুম।
ওখানে একটা
হুম।
ছিল, মা বুঝতে পারছিল।
হুম।
তাই কি করে
<chuckles> ক্লিপটা খুলে গেছে, কেটে দাও। লাগিয়ে দে, সবাই দেখছে, সবাই দেখছে। ক্লিপ লাগিয়ে দে।
কোথায় কোথায়? নাচির মোর পাঙ্কানাকে তাসি খাই।
কমেন্টগুলো শুধু পড়ছে আর দেখছো। কি করবো বলো, আমার সঙ্গে তো কথা বলছোই না তোমরা। আমি তো বলছি এবার নিজেদের মান অভিমানের পালা বন্ধ করো, করে আমার সাথে একটু গল্প করো, কিন্তু সে তো করছোই না তোমরা।
মামা দেখেছো? মা মা,
তোমার মেয়ে খুব কিউট, thank you. রাখি, আমার নাম রাখি নয় গো, রানী। আর এলবিতে প্রচুর টপ না থাকলে আমার সাথে কথা বলবে না? হ্যালো ফ্রেন্ডস বলে দাও।
Hello ma'am. তারপরে
রাখি বলে একজন আছে, তার কথা বলছি। ও আচ্ছা, সরি গো, বুঝতে পারিনি। কিন্তু আমার লাইফে এসে আমার সাথে কথা বলছো না তো তোমরা? আমার সাথে একটু কথা বলো।
না।
<laughs> না।
না, হ্যাঁ।
ও বাবা, সবাইকে বলে দাও হ্যালো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে
হ্যালো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা কে একটা ভালো লাগলে একটা লাইক করে হবে, লাইক করে দেবে, একটা চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবে।
লাইক করে দেবে।
ছোট মতো টাটা।
ঠিক আছে চলো তাহলে, চলো। ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার লাইভটা দেখবে লাইভটাকে লাইক করবে, কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। চলো তাহলে বাই।
তাহলে বাই মা।